12 বছর ধরে তোমাকে আমি দেখছি, তোমাকে আমি চিনি। এই 12 বছরে আমার জেলে একদিনের জন্য একটা মারপিটও হয়নি। অথচ প্রত্যেক দিনই কেউ না কেউ হাত ভেঙে, পা ভেঙে, মাথা ফাটিয়ে জেলের হাসপাতালে ভর্তি হয়েছে। আর জিজ্ঞেস করলেই বলেছে বাথরুমে পড়ে গেছি। আমাকেও কারা দপ্তরে রিপোর্ট পাঠাতে হয়েছে, আমার এখানে সবটাই ভালো, খালি বাথরুমটাই খারাপ।
বাথরুমে সবার প্রবলেম ছিল, কি গন্ধ মারি।
হ্যাঁ, গন্ধ। কিন্তু মুশকিলটা কি জানো, জেলের বাইরের সব বাথরুমগুলোই হয়তো এতটা খারাপ নয়, কিন্তু বাকি সবটাই খারাপ, গন্ধ, পচা।
আমি জানি স্যার, 12 বছর আগেই বাথরুম আর কোর্টরুম দুটোই দেখা হয়ে গেছে।
ঠিক আছে, তোমার কাগজপত্রগুলো তুমি আমার কাছে পাঠিয়ে দিও, আমি তোমার একটা জেনুইন পাসপোর্ট তৈরি করার ব্যবস্থা করছি। কিন্তু তোমার পার্মানেন্ট অ্যাড্রেস? ঠিক আছে, আমার বাড়িটাই তোমার পার্মানেন্ট অ্যাড্রেস করে দেবো। Carry on.